আর এই পৃথিবীর মধ্যে আরেকটা বাচ্চা মার পেটের মধ্যে ছিল, সন্তান মার সঙ্গে কথা বলেছে, মা সন্তানের সঙ্গে কথা বলতেছে। ওই মহিলাটার নাম হলো হযরতে মারিয়াম, সন্তানটার নাম হলো ঈসা পয়গাম্বর। আর যেই সন্তানের মা হাসি দিত ওই মায়ের নাম হইল ফাতেমা। আর যেই ছেলেটা হাসির জবাব দিত পেটের ভিতরে থেকে তার নাম হলো হযরতে আব্দুল কাদের জিলানী। আর আল্লাহু আকবার। ওলি আল্লাহ কি গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হতে পারবে? মদ খাইলে ওলি আল্লাহ হইতে পারবে? ইয়াবা খাইলে ওলি আল্লাহ হইতে পারবে? ফেন্সি খাইতে আল্লাহর ওলি হইতে পারবে? সুদ খাইলে আল্লাহর ওলি হইতে পারবো? ঘুষ খাইলে আল্লাহর ওলি হইতে পারবো? আল্লাহর ওলি হইতে গেলে জবানটার হেফাজত লাগবে আর নীতির চরিত্রটাকে ঠিক রাখা লাগবে। যার জবান ঠিক নাই ইমানদার হইব দূরের কথা, সে তো মুসলমানই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে তোমরা মুসলমান না হইয়া মরিও না। আমার নবী আপনার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের হাত থেকে যদি কেউ নিরাপদ না থাকে, তোমাদের জবানের কথা থেকে যদি কেউ নিরাপদ না থাকে, তাইলে তুমি কোনোদিন মুসলমান হতে পারবে না। আল্লাহ নবীরা এই দেশের ভিতরে ক্ষেপণাস্ত্র নিয়ে আসে নাই, তলোয়ার নিয়ে আসে নাই, অস্ত্র নিয়ে আসে নাই। ওনারা দুইটা পদ্ধতির মাধ্যমে ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাই দিছে। আজকে অনেকে লাঠি দিয়া বাইরাইয়া অগ্নি সংযোগ করাইয়া করে মানুষদেরকে ভয় দেখায়া ইসলাম বুঝাইতে চাই। আসলে ইসলামটা এত কঠিন না, ইসলামটা একটা মানবতার নাম। কথা বলেন ঠিক কিনা? বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, ইসলাম বলতেছে অন্যান্য ধর্মের মানুষগুলো তোমাদের কাছে এর চাইতে আরো বেশি নিরাপদ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু আমার, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, জবানের হেফাজত লাগবে, জবানের দ্বারা কটু কথা বলা যাবে না। এই জবানের হেফাজত যারা রাখতে পারবে না এরা কোনোদিন মুসলমান হতে পারে না। হ্যাঁ বন্ধুরা আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, বুঝাইয়া দিয়া যায়, দুনিয়াটা থাকার জায়গা না। হাত আছে ধরা যায়, সব ধরা যাবে না গো। চোখ আছে দেখা যায়, সব দেখা যাবে না। জবান আছে বলা যায়, সব কথা বলতে মানা। পা আছে যাওয়া যায়, সব দিকে যাইতে মানা। এই জন্য আল্লাহ দুইটা রাস্তা দিয়ে দিয়েছেন, একটা হলো নেগেটিভ আর একটা পজিটিভ। আল্লাহ বলেছেন আমি আল্লাহ যা আদেশ করেছি তা মানার নাম হলো ঈমান, আর যা থেকে নিষেধ করেছি তা থেকে দূরে থাকার নামও ঈমান। এই জন্য আল্লাহর ওলিগণ হয়, কথা বলেন ঠিক কিনা? গায়ে পইরা চকরা লাগাইয়া কই এটা জিহাদ, এদিকে করে বাটফার।
গায়ে পড়া ঝগড়া করে, গায়ে পড়া ঝগড়া লাগায়, আর বুঝাইতেছে সুন্নিরা বেদাতি, এদেরকে মাইরা নিলে এটা জিহাদ, যদি ময়রা জায়গা মারতে পারলে শহীদের সওয়াব পাওয়া, মানে শহীদের সওয়াব পাওয়া যায়। এইভাবে ব্রেইন ওয়াশ করাইয়া করাইয়া পোলাপানগুলো এইভাবে লাগাইয়া দিছে, লাগাইয়া দিয়া শান্তির ধর্ম ইসলামটার মধ্যে একটা অশান্তির আগুন জ্বালাই দিছে। কথা বলতে পারলে এগুলা কই দিকে তাই রোজের বালা না। ও এ বেটা বালা কথা কইছে, আমার ডায়লগ মুখস্থ হয়ে যায়। কইছে আমি কইছি যে এই জন্য তাহির বালা না, এক বালা লইয়া থাকতো, আমি তো বালা না। এটা তো আমি আগে কয়ে দিছি, দুই বছর আগে তো কইছি, হ্যাঁ দুই বছর আগে কয়ে দিছি। প্রেম হাসাই প্রেম কাদাহি রে দয়াল। আজকে ওয়াজ করবেন বেলায়েতের ওয়াজ, এই জন্য ওয়াজ লাইনটা ঘুরাইছি যে এই কি প্রেমের পাওনা, ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? হাই রে ও আমার হুমনার বাবা, ওই সন্তানটার নাম হলো আব্দুল কাদির জিলানী। সুবহানাল্লাহ। তিনি কি সাধারণ ওলি না মাদারজাত ওলি? আরো জোরে বলেন। আমি যদি জানতাম শাহিন ভাই আমার আগে মারা যাইব, শাহিন ভাই বলতো ভাই আমার সময় নাই দোয়া করেন। শাহিন ভাই যদি জানতো আমি কালকে মারা যাব, আমি বলতাম ভাই আমার আয়ু শেষ হয়ে গেছি, কে কার আগে মারা যাবে আমরা জানি না, এই চার পাঁচটা মানুষ থেকে কে জানে কারে সাইরা চলে যায় জানি না। কথা আমার একটাই থাকবো, আল্লাহ আমি তাহিরি কথা তোমার কাছে একটাই থাকবো, যেই কোন মাহফিলে গেলে হাজার হাজার মানুষ লাইন দিয়ে আসছে, কে কোন দিন মারা যাবো আমি জানি না, হয়তো আমি তাদেরকে ছেড়ে চলে যাব, তারা ফাঁকে ফাঁকে আমার ছেড়ে চলে যাব। একশো দেড়শো বছর পরে এখানের একটা মানুষ আর দুনিয়ায় থাকতেন না, সব আমরা চলে যাব। আল্লাহর তিনবার ডাক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।